Hello বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগ হলো মা ষষ্ঠী দেবীর আমরা পুজো করতে যাব, তো সেই জিনিসটা তোমাদের সামনে আমরা তুলে ধরছি। তো যাই হোক, তার আগে তোমাদেরকে বলছি, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, কেটে কেটে কেউ দেখবে না, ঠিক আছে? এবার আমরা পুজোটা কী কী নিয়ে মানে যাবো, কীভাবে পুজোটা করবো, সেই জিনিসটা তোমাদের সামনে তুলে ধরছি, কিন্তু তোমরা পুরোটা দেখবে, ওকে? আমাদের এখানে মায়ের ষষ্ঠী পুজো করতে গেলে অনেক কিছু জিনিস লাগে, অনেক গাছ লতা পাতা লাগে, যে করম চা, জাম, তারপরে এই যে পাখা বানাতে হয়, এগুলো কমচি দিয়ে কলার এই যে এইগুলো দিয়ে এগুলো পাখা বানিয়েছে, এগুলো তীর বানাতে হয়, এগুলো তীর, অনেক কিছুই লাগে। তারপরে এই যে দেখো জাম, বাঁশের পাতা, জিয়ালা পাতা, তারপরে ইয়ার মানে অনেক কিছু পাতা লাগে। অতগুলো বললাম না তোমাদের সামনে, কিছুটা বললাম। ডালা সাজানো হয়ে গেছে, ডালার বাজারগুলো সব হয়ে গেছে, দেখে নাও তোমরা। অনেক মানে যতটুকু সামর্থ্য অনুযায়ী সবাই এখন এখন ডালা সাজিয়েছে। কলা, তালকুন, শশা, লেচু, আম, পান, সুপারি, ধূপ, সেঁদুর, কাঁচা দুধ, অনেক কিছু দিয়ে এগুলো আমরা ডালা সাজিয়েছি, ঠিক আছে? এবার যাবো আমরা পুজো করতে। এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি পুজো করার জন্য, মাঠে মাঠে যাচ্ছি হেঁটে। রাস্তা আছে দূরে দিয়ে, কিন্তু রাস্তার দিক দিয়ে যাচ্ছি না, এদিক দিয়েই চলে গেলাম। আমার সঙ্গে আরও সবাই যাচ্ছে। চলে আসলাম, আর কিছুটা দূর আছে, কিছুটা গিয়ে তখন মা ষষ্ঠীতলায় আমরা গিয়ে পৌঁছে যাব। এখানে অনেক অনেক লোক আছে, সবার পুজো প্রায় হয়ে এসছে। দেখো অনেক অনেক লোক আছে, সবার এখানে পুজো করা হয়ে গেল। পুজো করা সব হয়ে গেল নাকি? এখানে সব পুজো করা হয়ে গেল। কত কত সব লোক এসছে। ঠাকুর আছে, মা ষষ্ঠীর ছবিটা দেখে নাও, ষষ্ঠী গাছের ছবিটা। আসনটা
আরে 30 40 50 100 দিতে পারবা দিবা।
ও।
এই একটু বুঝতে
ধরো তো দুধটা।
হলো ব্যাগে ভরে দাও, তোমার ব্যাগে আছে তো ব্যাগ। হ্যাঁ হ্যাঁ করো, ফাঁক ফাঁক না মামা
না, তুই ভেঙে দে, আমি ভেঙে নেবো না।
তুই খেপি রে। আমার কাছে অর্ধেক ভালো নেবে।
তাই বলছে।
আমাদের সবার প্রায় পুজো করা হয়ে গেছে, একটু বাকি আছে পুজো করতে, অনেকজনেরই হয়ে গেছে পুজো করা। এখানে মা ষষ্ঠীর গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর গাছটা কাপড় পরিয়েছে, কি সুন্দর করে পুজো হয়েছে, ব্রাহ্মণ দিয়ে পুজো হলো, তারপরে অনেক রকম মানে পুজোও করা আছে, ব্রাহ্মণ এসেছে
ঠিক হয়েছে না, দিয়ে তারপরে
দিয়ে সব পুজো করা হয়ে গেছে, অনেকজনেরই পুজো করা হয়ে গেছে, বাকি আছে কিছুটা, অনেকজনের পুজো করা হয়ে গেছে। এই সুতোটা গোটা গাছটা আবার কি
সরেন দেখি একটু একটু যাই।
এরা ওই ছোটতে কুল গাছে উঠে কুল পারতো, দেখবে কুল গাছ।
হ্যাঁ, ফুল গাছে এটা ফুল পারতাম তো।
না না, কাটা পড়লি না তাই।
ও ভাই, আর হয়ে গেছে, তারপর সুতা বানছে নাকি? হ্যাঁ তাই না না হয়ে গেছে, আমরা তো এখন আসলাম, পুজো কখন হলো আমাদের? এইমাত্র তো আসলাম। এই হলো ষষ্ঠী দেবীকে আমরা
ওই বস বস তাহলে বস।
এখনই আম ঘষে নিব।
কি আমি এখন বসবো কেন? দাঁড়াও।
দিবেন, ঘষবেন আপনি? দেখেন ধরেন, অনেকটা বড় আছে।
দিয়ে না আমি।
সবাই পুজো করছে, সবাই আম ঘষছে, কেউ ধূপকাঠি দেখাচ্ছে, সবাই মা ষষ্ঠী দেবীকে সুতো দিয়ে বন্ধন করছে, এটাকে বলে সুতো বন্ধন। সবাই এভাবে করছে, সুতো বন্ধন করছে, গোটাটা সুতোটা বন্ধন করতে হয় মা ষষ্ঠী দেবীর পুজোতে। অনেক বাচ্চা কাচ্চা এসছে, অনেক মানুষ এসছে, আশেপাশের পরিবেশ বেশ, গাছটা বড়, মা ষষ্ঠীর গাছটাও অনেকটা বড়, তোমরা দেখে নাও।
তিনবার মুখে ঠেকাও, জলটা সাইডে ফেলে হাত ধুয়ে লাও।
আমার ঘরটাই উপরটাই জল।
হাত জোড়াত করো। হাত ধুলা, বাংলা কথা বুঝো না? হাত ধুলা, হাত জোড়াত করো। বলো তদ্বিষ্ণু পরমা পদা পশ্যন্তি ত্রয় চক্ষুরাতন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আবার হাতে জল লাও। হ্যালো বলো অপবিত্র। হাতটা এইভাবে করিস কেন? হাতটা এইভাবে করবি না, তাই ফাঁক দিতে পড়ে জল। বলা পবিত্র পবিত্র বা সর্বস্থান যৎসরে কুণ্ডলী কাক্ষাং সবাজ্জাং ভান্তরে সূচি। মাথা ছিটি লাও, হাতে ফুল লাও। বলো এতে গন্ধ পুষ্পে ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে পঞ্চদেবতায় নমঃ, শ্রীকৃষ্ণায় নমঃ, বাসুদেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম অরণ্য ষষ্ঠী দেবী ভাবে নমো নমঃ। দিয়ে দাও নিজের নিজের জায়গায়, নিজের নিজের একটু ফুল ধরে লাও। তোমার হাতের ফুল কিংবা পান যদি থাকে পান লাও,
এখান থেকে দেবো?
লেলো।
আরে
বলো বলো শ্রী বিষ্ণু তৎসহিত অদ্যাদি জ্যৈষ্ঠী মাসে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠী তিথায়ং। নিজে নিজের নাম বলো, গোত্র বলো। গোত্রেশ্ব শ্রী শ্রী অরণ্য ষষ্ঠী দেবী পুজো আসনে উপবেশনা কাঞ্চন মূল্য সহিতং সংকল্প করমহং করিষ্যামি। নিয়ে অন্য মনস্ক হয়েছিল, সে সময় আমার চোখে ধুলো দিয়ে বিড়ালটা সব খেয়ে নিয়েছে। ওই দেখ, ওই দেখুন না, ওর মুখে সব লেগে রয়েছে। এই বলে ছোট বউ বিড়ালটাকে বেশ দু চার ঘা দিয়ে দিল। তো শেষে ব্রাহ্মণে আবার সব নতুন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করলো। এদিকে বিড়ালটা কাঁদতে কাঁদতে বনে চলে গেল। ভাবনা হলো তারা বেশ কয়েকজন লোক দিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না। এরকম ছোট ছোট বউয়ের পর পর 7টি ছেলে আর একটি মেয়ে হলো, কিন্তু সব কটি হারিয়ে গেল। রাত্রে ছোট বউ ছেলে নিয়ে সুতো আর সকাল হলেই ছেলে পাওয়া যেত না। তখন পাড়ার লোককে বলতে লাগলো যে ছোট বউ মানুষ নয়, নিশ্চিত রাক্ষসী, ছেলেগুলোকে সেই নিশ্চিত খেয়ে ফেলে। এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয়, ওকে এক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। পাড়ার লোকের সব কথাই ছোট বউয়ের কানে গেল। সে আর সহ্য করতে পারলো না, নিজের বাড়ি ছেড়ে এক এদিকে বনে চলে গেল। সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো, আমার কি হলো মা ষষ্ঠী, তুমি আমার 7টি ছেলে আর একটি মেয়ে দিয়েও সব কেড়ে নিলে কেন মা? আমার তুমি নিয়ে নাও, আমি একদিনও আর বাঁচতে চাই না। ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা অরণ্য ষষ্ঠী দয়া হলো। তখন তিনি এক বুড়ির রূপ ধরতে তার কাছে এলেন। তিনি তাকে বললেন, এই বন বাজারে তুমি একলা বসে কাঁদছো কেন মা? ছোট বউ তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে খুলে বলল। মা ষষ্ঠী তখন বলল, ওরে বেটি, আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন? তুই যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ পুজোর মিষ্টি সব খেয়ে খেয়ে ফেলে শাশুড়ির কাছে কালো বিড়ালটার নামে দোষ দিতিস, তাতে তোর লজ্জা হতো না? সেই কারণে আজ তোর এই দুর্দশা হয়েছে। তখন ছোট বউ বুড়ির পায়ের ওপর আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি কে মা, কেমন করে আর সব কথা জানলে? আমায় দয়া করো, তা না হলে আমি তোমার পা ছাড়বো না মা। মা ষষ্ঠী ছোট বউদের কাতরতা দেখে বললেন, বাছা, আমি মা ষষ্ঠী, পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি। ছোট বউ তখন আবার কেঁদে বলতে লাগলো, মা আমি খুবই অন্যায় করেছি, আমার পাপের শেষ নেই। আজ যখন দয়া করে আমার দেখা দিয়েছো তখন তুমি আমায় রক্ষা করো মা, তুমি যা বলবে আমি তাই করব। মা ষষ্ঠী তখন বললে, দেখো পথের ধারে ওইখানে একটা মরা বিড়াল পড়ে রয়েছে, যদি এক হাঁড়ি দই ওই বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জিভ দিয়ে চেটে ফের হাঁড়িতে তুলতে পারো, তবে তোমার সব ছেলে মেয়েদের আবার ফিরে পাবে।
ওই ওই এটা কি বলতো, করম চা,
এই কথা শুনে ছোট বউ একটু দেরি করলো না, এক হাঁড়ি দই এনে সেই পচা বিড়ালটার গায়ে ঢেলে দিল।
করম চা।
এরপরে জিভ দিয়ে চেটে সমস্ত দই আবার হাঁড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো। মা ষষ্ঠী ছোট ছোট বউয়ের ছেলের মেয়েদের আগে থেকেই থেকে দাঁড়িয়েছিল।
ওই।
তিনি ছেলের মেয়েদের ছোট বউদের দিয়ে বললেন, এ নাও তোমার ছেলে মেয়ে, এই অমৃত দই দিয়ে সকলের কপালে ফোঁটা দাও, আর এদের নিয়ে আনন্দে সুখে ঘর কোনা করো। আর কখনো পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিও না। ছেলে মেয়েদের দূর হও, মরে যাও কখনো বলো না। অন্য কাউকে বলতে যদি বলতে শোনো তো তখন মা ষষ্ঠীর দাস ও সাক্ষাৎ বলবে। এই সব কাউকে বলে কথা মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেল। ছোট বউ তখন তার 7 ছেলে ও এক মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে এসে তার শাশুড়িকে প্রণাম করলো। শেষে ষষ্ঠী দেবীর সব কথা শাশুড়িকে জানালো। ব্রাহ্মণ সব শুনে একেবারে অবাক হয়ে গেল। এখনই নাতি নাতনিকে পেয়ে তার খুব আনন্দ হলো। ব্রাহ্মণী অল্প দিনের মধ্যে নাতি নাতনি বিয়ে দিল। পরের বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত পালন করতে লাগলেন। মেয়ে জামাই জানিয়ে জামাইয়ের কপালে দই ফোঁটা দিও। সে থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্ম্য সব চারিদিকে ছড়িয়ে পড়লো। এই ব্রতকে জামাই ষষ্ঠী বা বাটা বলা হয়। প্রণাম করে রেখে দাও। দিয়ে আম ঘষো, এবার আমটাম ঘষো।
তুই আমটা ঘষে একসঙ্গে, আমটা ঘষ, তারপরে জল দিয়ে ঘষবে কেন? দুধ দিয়ে দেবো।
দুইটা দুরকম ঘষি।
দুরকম ঘষে আমার তো জানা নাই কেন দুরকম ঘষবে কেন?
আমি একটা ঘষি, তাই আমি একটাই ঘষি।
হ্যাঁ, একটাই ঘষবা। হ্যাঁ, দুধ দিয়ে তো ঘষে।
হ্যাঁ, আমি একটা ঘষি। ওই দুটা আম ঘষে, ওই একটাই আম ঘষবো, ঘষে জামাই বিটি বাচ্চা গেলা খাবে, আর কেউ খাবে না। এই ঘষা আমটা জামাই খাবে, বিটি খাবে, আর কেউ আদর্শ খাবে না।
এরে বাবা, ওই আমটা একটা এসে গুলে নিবা, সবাইকে খাই দেবো। এই তো একটু আম বাটা বেটাতে বল।
না গো, ছেলে পেলেকেই দিবি খাই।
রেখে দেবো।
আমরা ছেলে পেলেকেই দিই।
ছোট্ট একটা 15 সেকেন্ডের।